প্রথমত হচ্ছে আমরা সাভার এলাকা একটা খুব সুন্দর জায়গা। আমরা এই স্থানের এত সুন্দর ট্র্যাক আছে আমাদের সাভার মিলিটারি ফার্মে, এটা আমরা যখন দেখলাম আমাদের মনে হলো যে আমাদের যারা ছাত্র আছে এবং বর্তমানে যারা যুব সমাজ, তারা স্বাস্থ্যের প্রতি অনেক বেশি আগ্রহী হচ্ছে এবং এই বিষয়টা মাথায় রেখে আমরা এই এলাকায় এই স্বাস্থ্যের প্রতি স্বাস্থ্য সচেতনতা, দৌড়, ব্যায়াম এই সমস্ত জিনিসের প্রতি আগ্রহ সৃষ্টি করার লক্ষ্যে আমরা এই স্থানে এই দৌড়টা আয়োজন করেছি।
এই আয়োজনটা প্রত্যেক বছর করবেন আসলে?
আমরা ভালো রেসপন্স পেলে ডেফিনেটলি, আমরা যে রেসপন্স এবার দেখতে পাচ্ছি, স্বতঃস্ফূর্তভাবে সবাই অংশগ্রহণ করছেন, ইনশাল্লাহ আমি আশা রাখি এই ইভেন্টটা আমরা প্রতি বছর আরো সুন্দর করে আরো বেশি যাতে পার্টিসিপেট করতে পারে সেটা মাথায় রেখে আমরা আয়োজন করার ইচ্ছা রাখছি।
যে এমন আয়োজন আসলে সমাজের জন্য কেমন বার্তা আসলে বয়ে আনে?
স্বাস্থ্যই সকল সুখের মূল। স্বাস্থ্যের প্রতি সচেতন হওয়া দরকার আমাদের সবার। আমরা এখন যে যুগে বাস করি, আমাদের খেলার জায়গা কম, দৌড়ানোর জায়গা কম, ব্যায়াম করার জায়গা কম। আগে একটা সময়ে এরকম পরিস্থিতি ছিল না। আমাদের যুব সমাজকে, ছাত্র সমাজকে অন্য কোনো বদ অভ্যাস থেকে দূরে রাখতে গেলে এটা একটা বড় ধরনের ভূমিকা রাখে।